আমি আপনি যখন মারা যাব, আমাকে যখন দাফন করবে, মরে যাওয়ার পরে বাড়িতে কটা আয়োজন হয় বাবু? তিনটে না? কেউ বাঁশখুঁটি কাটে, কেউ কবর করে, আর কেউ ডাল আলু রান্না করে। আপনাদের দিকে রান্না হয় মারা গেলে? হ্যাঁ, মানে মেহমান আসে, বেশি আসে কারা? মায়েরা না? হ্যাঁ, আমার যদি ঘরে বউ থাকে আর আমার যদি নানি মরে যায়, আর আমি যদি আমার বউটারে বলি এই দেখ সকিনা আমার সে নানি মরে গেছে যাবে, বলে যাবো না মানে বলো কি, তুমি এক কাজ করো, তুমি আমাকে একটা মিনিট সময় দাও। এক মিনিটের ভিতরে পাড়ার ভিতরে গিয়ে বলছে এই বউ আমার কাছে হাগার নানি মরে গেছে যাবে? তো বলতে যাবো না মানে তোর স্বামীর বল একটা অটো ভাড়া করতে। এখন আমি একটা অটো ভাড়া করে দিলাম, আমার বউ এখন অটো প্যাক করে সারা বুটু মানে নিয়ে প্যাক করে চলে যাচ্ছে মরা বাড়ি। আর আমার বলছে তুমি সাইকেলে করে এসো, আমি সাইকেল নিয়ে কিড়িং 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 করতে করতে যাচ্ছি, বুঝতে পারেননি? হ্যাঁ, মরা বাড়ি গিয়ে আর আমি গিয়েছি সাইকেলে, আমার বউ গিয়েছে অটোয় করে পুরো বুদের লোড করে নিয়ে গিয়ে আর যাচ্ছে, আর কার মেয়ে পালিয়েছে, কার শাশুড়ি গালাগালি করে, এইসব গল্প করতে করতে আমার মায়েরা যাচ্ছে। যেতে যেতে এবার মরা বাড়ির কাছে পৌঁছে গিয়েছে, আর মুখটা হুতুম পেঁচা করে মরা বাড়ি লাফছে। বলে মরা বাড়ির কাছে চলেছে, কাই তাড়াতাড়ি করে ওড়না দিয়ে ওই নুবুসটুক পরে যায়, নুবুসটুক ওই নুবুসটুক টুসটুক মুছে আর মুখটা এরকম হুতুম পেঁচা পানা মুখে মরা বাড়ি লেবেছে। লেবে বলতেছে হ্যাঁ রাবু কেডা মরে গেছে বলদিন? বলে সেই গাছের গোড়ায় বসে রয়েছে, ও দাদি মরে গেছে। তো বলে কাঁদে না কেন, মায়া নেই? বলে আর বলিস নে, সকাল থেকে কেঁদে কেঁদে আর কাঁদতে পারছে না। বলে দাঁড়া, কাছে গিয়ে বলতে আহারে বু, তোর এরকম অকালে ছেড়ে চলে যাবে বুঝতে পারি না, তুই কাঁদিস নে বু, চুপ কর। যেই বলেছে, আর যে বসেছিল ওর বলো কাঁদে না, বলো চুপ মনে বসছিল, ও বু গো বলে গলা জড়িয়ে আবার কান্না শুরু করে দিল। হ্যাঁ, কান্না স্টার্ট করে দে বলতে এই তো কান্না চালু হয়ে গেছে। এবার আস্তে আস্তে সাইড কাটছে, গিয়ে দেখে একটা আমতলায় চারটে বোন চারটে বউ বসে গল্প করছে। সেখানে গিয়ে বলছে হ্যাঁ রাবু ভালো আছিস, কখন এসেছি? বলে তুই কখন এসেছিস বু, তোর মুখ টুক শুকিয়ে গেছে কেন? আর বলিস না, তোর ভাই ওলা উঠে একদম খাওয়া টাওয়া ঠিক দেয় না। হ্যাঁ, এইবারে গল্প করতে করতে একটা মেয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, আর সেই সময় বলতে হ্যাঁ রাবু এটা কার মেয়ে বলদিন, কি সুন্দর দেখতি, আল্লাহ যেন চাঁদের রূপ ওর মুখে ঢেলে দিয়েছে। বলে কেন তুই চিনিস নে? তো বলে আমাদের সেই ভোল্টু চাচার মানে। বলে ও আল্লাহ কি বড় হয়ে গেছে, ছোটবেলায় দেখলাম চিনতে পারি নে, বুঝতে পারেননি? বলে দেখ দিন আমাদের সে ভোল্টুর সাথে বে দেয় কি, কম ঝাঁটা মারার দরকার, ওর গেছে দাদি মরে ও কেঁদে মরে যাচ্ছে, আর ও গেছে ছেলে বে দিতি, বুঝতে পারেননি? হ্যাঁ, এখন ছেলে এবার লাস্টলে চলে গেছে। আরে বলতে বু আমি দুটো খেয়েছি, আমার ছেলেটা বাড়ির দুটো ক্যানে করে দে বাড়লি যায়, বুঝতে পারেননি? তবে এদিকের মায়েরা খুব ভালো, এরা মরা বাড়ি যায় সব তসবি পড়তে কোরআন পড়তে পড়তে যায়, এরা খুব ভালো। যা বলছি বাবে মিরাজুল ভাইয়ের গ্রামের কথা, ওর গ্রামের বউরা খুব বদমায়েশ, বলে সিরিয়াল দেখার মাস্টার, আর সকাল পর্যন্ত সব আপনারা সব সকাল পর্যন্ত কোরআন পড়ে দেখে না, গজল শুনছে কি সুন্দর, নাতে রসুল শুনছে, বুঝতে পারেননি? তবে গজলটি বুঝতে পারবেন, নইলে বুঝতে পারবেন না। মন এবং কান দুটোই আমার দিকে থাকবে, তাহলে বুঝতে পারবেন যে কবরে যাওয়ার পরে আমাদের কি হবে। বলছে দেখুন, এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। আমরা আমরা যারা বেঁচে আছি, আমাদের মরে যাবার পরে যেন আমাদের মুখে হাসি থাকে, দুনিয়ার মানুষের মুখে যেন কান্না থাকে। আহারে, আমরা অনেক অনেক মানুষ যখন মারা যায়, কিছু কিছু মানুষ তাদেরকে গালাগালি করে, বলে শালা মরে গেছে ভালো হয়েছে, এরকম বলে গালাগালি করে। তার মানে আমরা কত ভালো মানুষ ছিলাম। আমরা কেউ কিছু কিছু মানুষ মারা গেলে আমরা মানে দুঃখ প্রকাশ করি, কান্নাকাটি করতে থাকি যে আহারে সিরাজুল ইসলাম বড় ভালো ছিল, তো আমার জন্য দোয়া করতে থাকি। আবার কিছু কিছু মানুষ মারা গেলে বলে মাল মরে গেছে ভালো হয়েছে, শালা মরে গেছে আমাদের জীবনটা ঠান্ডা হয়েছে, এরকম দোয়া করে। মানে আমরা কি যন্ত্র ছিলাম। তো মরণের পরে যেন আমাদের মুখে হাসি থাকে, দুনিয়াবাসীর মুখে যেন কান্না থাকে। এবং আল্লাহ পাক মরার পরে আমাদের দুটো উপহার দেবে। আল্লাহ পাক মরণের পরে দুটো উপহার দেবে, একটা হচ্ছে জান্নাত, মন দিয়ে শুনুন, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। এই জান্নাত আর জাহান্নামায় যাবার জন্য একটা গাড়ি লাগবে, ওই গাড়িটার নাম কি জানো? গাড়িটার নাম কি? কি? খাটিয়া। একদম সঠিক উত্তর। যে গাড়িটা আমাদের জান্নাত এবং জাহান্নামায় নিয়ে যাবে ওই গাড়িটার নাম হচ্ছে খাটিয়া। খাটিয়ার চাকা কটা? চারটে চাকা। গুনেছো? খাটিয়ার চাকা আছে? চাকা নেই। প্যাসেঞ্জার হবে একজন, প্যাসেঞ্জার হবে, ড্রাইভার চারজন। মন দিয়ে শুনুন ঘটনাটি। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। ওরে মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। ওরে মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ি চারটি চালক, একটি গাড়ি চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ি চারটি চালক, একটি প্যাসেঞ্জার। আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। একটি গাড়ি চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, ওরে মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, তোমার সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন।
আহ আমি আপনি যখন মারা যাব, আমার যখন দাফন কাফনের ব্যবস্থা করা হবে, আমার যখন কাফনটা পরিয়ে কাফন পরানো হয়ে যাবে এবং আমার গ্রামবাসীরা আমার লাশটাকে নিয়ে যখন খাটিয়ার উপরে তুলে দিয়ে বলবে, সিরাজুল ইসলাম তুমি যে ঘর করেছো, তুমি যে বিল্ডিং করেছো, বালাখানা করেছো, এই ঘরে তোমার আর জায়গা নেই, তোমার ঘরটা করা হয়েছে বাঁশতলা কবরস্থানের জমিনে। তো আমার মা যদি জনম দুঃখিনী আম্মা যান, গর্ভধারিণী আম্মা যান যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকে, আর যদি গ্রামবাসীদের পা দুখানা জড়িয়ে ধরে বলে আমার সিরাজুল ইসলাম বড় ভালো ছেলে ছিল, আমার মায়ার আদরের ছেলে ছিল, অন্তত তাকে আর একটা দিন রাখা হোক, রাখবে বলে মনে হয়? রাখবে? রাখবে না, কারণ আল্লাহ গাড়ি পাঠিয়েছে, আর রাখা যাবে না। বলছে দেখুন, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে ঠাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে ঠাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, দেবে যখন তোমার শ্বশুর কবরে দাফন, ওরে দেবে যখন তোমার শ্বশুর কবরে দাফন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন তোমার মন কানে কি আসবে চলে কবরে তখন। মরে যাবার পরে আমাদের কবরে দুটো ফেরেশতা আসবে। আমরা সবাই জানি দুটো ফেরেশতা আসবে, মন কান নাকি আমাদের এসে তিনটে প্রশ্ন করবে। আমি জানি আমি বিরাট ইংরাজি জানি, আমি বিরাট টিকটক করতে পারি, আমি বিরাট হাই গাইস বলতে পারি। আমাদের কবর এসে যেই জিজ্ঞাসা করবে বলো মান রব্বুকা, আমি সেই সময় বলবো hi guys welcome to the কবর, এরকম বলবো। সেদিনে আরবি থেকে আমাকে আপনাকে উত্তর দিতে হবে। এবং কবরে দুটো ফেরেশতা এসে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে, বলবে যে দুনিয়াতে যতটা ভালো কাজ করেছো আর যতটা খারাপ কাজ করেছো এবারে লেখো। সেই সময় অবাক হয়ে তাকিয়ে থাকবো, ফারিস্তাকে বলতে থাকবো আমি তো খাতা কলম কিচ্ছু নিয়ে আসিনি, খাতা পেন আমার কাছে নেই, আমি খালি হাত নিয়ে কবরে এসেছি। মেয়ে হলে পাঁচ টুকরো কাফন, ছেলে হলে তিন টুকরো কাফন, আমার কাছে কোনো কাফন ছাড়া আর কিছু নেই। ফারিস্তারা বলবে তোমার খাতা কি হবে, তোমার কালি কি হবে, তোমার পেন কি হবে। বলছে দেখুন, বলবে এসে দুই ফারিস্তা, বলবে এসে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, বলবে এসে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। বলবে এসে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে, মন দিয়ে শুনবেন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, আর মুখের থুতু কালি হবে, আঙুল হবে কলম।
দেখবেন কাফন যখন পরানো হয়, লাশের নিচেই একটা লম্বা কাফন দেয়া হয়, আর লাশের উপরে একটা লম্বা কাফন দিয়ে মাথার দিকে, কোমরে আর পায়ে বেঁধে দিয়ে লাশটাকে কবরে নামানো হয়। এই লম্বা লম্বা কাফনের কাপড় দুটো, এই লম্বা লম্বা কাফনের কাপড় দুটো ফারিস্তারা বলবে এই দুটো তোমার খাতা, এই গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে, আর এই শাহাদাত আঙুলটা কলম হয়ে যাবে। নিজের হাতে নিজের সমস্ত আমলগুলো লিখতে হবে, ভালো মন্দ যত কাজ করেছি সব নিজের হাতে সেদিনে লিখতে হবে। কত মসজিদ মাদ্রাসায় দান করেছি, কত নামাজ পড়েছি, আর কত মেয়ের ফোন নাম্বার দিয়েছি, সব নিজে লিখতে হবে। লেখা শেষ, আমার আমল আমার গলায় ঝুলিয়ে দিয়ে ফারিস্তারা চলে যাবে। কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম, নইলে কোমরে শুধু লাথি মারবে। ও ফারিস্তা কোমরে মারো কেন, বিরাট লাগে। বলে মনে নেই বিয়ে করে শ্বশুর বাড়িতে আটটি আর গাড়ি লিছিলি, ওই জন্য শালা কিক মেরে দেখতিস কিরম স্টার্ট হচ্ছে। হ্যাঁ, আর একটা ফারিস্তা মুগুরির বাড়ি মাথায় মারবে। ও ফারিস্তা মুগুরির বাড়ি মাথায় মারো কেন, বিরাট লাগে, একে তাই মাথার সমস্যা। বলে বলে মারবো না, বলে সাড়ে আটটার পরে তোরা সিরিয়ালের মাথা চিবিয়ে খেয়েছিস আর পাবজি ফ্রি ফায়ার খেলেছিলি ঠুসঠাস করে, ওই জন্যই শালা আজকের হেডশট হচ্ছে, দেখ কেমন লাগে। বুঝতে পারেননি? হ্যাঁ, এই দুনিয়া আমাদের থাকার জায়গা না, বিরাট মারবে বাপ। সেই মারির নাম হচ্ছে হাঁপানি বাড়ি, মানে কোনো দম নেবে না, অটোমেটিক মার চলবে। বলছে দেখুন, আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, ওরে ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, আর সিরাজুল ইসলাম নিল বিদায় আজ তারই আয়োজন, ওরে সিরাজুল ইসলাম নিল বিদায় আজ তারই আয়োজন। আহ, আমি আপনি যখন মারা যাব, আমাকে যখন দাফন করবে, মরে যাওয়ার পরে বাড়িতে কটা আয়োজন হয় বাবু? তিনটে না? কেউ বাঁশখুঁটি কাটে, কেউ কবর খোঁড়ে, আর কেউ ডাল আলু রান্না করে। আপনাদের দিকে রান্না হয় মারা গেলে? হ্যাঁ, মানে মেহমান আসে, বেশি আসে কারা? মায়েরা না? হ্যাঁ, আমার যদি ঘরে বউ থাকে আর আমার যদি নানি মরে যায়, আর আমি যদি আমার বউটারে বলি এই দেখ সকিনা আমার সে নানি মরে গেছে যাবে, বলে যাবো না মানে বলো কি, তুমি এক কাজ করো, তুমি আমাকে একটা মিনিট সময় দাও। এক মিনিটের ভিতরে পাড়ার ভিতরে গিয়ে বলছে এই বউ আমার কাছে হাগার নানি মরে গিয়ে যাবে? তো বলতে যাবো না মানে তোর স্বামীর বল একটা অটো ভাড়া করতে। এখন আমি একটা অটো ভাড়া করে দিলাম, আমার বউ এখন অটো প্যাক করে সারা বুটু মানে নিয়ে প্যাক করে চলে যাচ্ছে মরা বাড়ি। আর আমার বলছে তুমি সাইকেলে করে এসো, আমি সাইকেল নিয়ে কিড়িং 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 করতে করতে যাচ্ছি, বুঝতে পারেননি? হ্যাঁ, মরা বাড়ি গিয়ে আর আমি গিয়েছি সাইকেলে, আমার বউ গিয়েছে অটোয় করে পুরো বুদের লোড করে নিয়ে গিয়ে আর যাচ্ছে, আর কার মেয়ে পালিয়েছে, কার শাশুড়ি গালাগালি করে, এইসব গল্প করতে করতে আমার মায়েরা যাচ্ছে। যেতে যেতে এবার মরা বাড়ির কাছে পৌঁছে গিয়েছে, আর মুখটা হুতুম পেঁচা করে মরা বাড়ি লাফছে।
বলে মরা বাড়ির কাছে চলেছে, কাই তাড়াতাড়ি করে ওড়না দিয়ে ওই নুবুসটুক পরে যায়, নুবুসটুক ওই নুবুসটুক টুসটুক মুছে আর মুখটা এরকম হুতুম পেঁচা পানা মুখে মরা বাড়ি লেবেছে। লেবে বলতেছে, হ্যাঁ রাবু কেডা মরে গেছে বলদিন? বলে সেই গাছের গোড়ায় বসে রয়েছে, ও দাদি মরে গেছে। তো বলে কাঁদে না কেন, মায়া নেই? বলে আর বলিস নে, সকাল থেকে কেঁদে কেঁদে আর কাঁদতে পারছে না। বলে দাঁড়া, কাছে গিয়ে বলতে, আহারে বু, তোর এরকম অকালে ছেড়ে চলে যাবে আমি বুঝতে পারি না, তুই কাঁদিস নে বু, চুপ কর। যেই বলেছে, আর যে বসেছিল ওর বলো কাঁদে না, বলো চুপ মনে বসছিল, ও বু গো বলে গলা জড়িয়ে আবার কান্না শুরু করে দিল। হ্যাঁ, কান্না স্টার্ট করে দে বলতে এই তো কান্না চালু হয়ে গেছে। এবার আস্তে আস্তে সাইড কাটছে, গিয়ে দেখে একটা আমতলায় চারটে বোন চারটে বউ বসে গল্প করছে। সেখানে গিয়ে বলছে, হ্যাঁ রাবু ভালো আছিস, কখন এসেছি? বলে তুই কখন এসেছিস বু, তোর মুখ টুক শুকিয়ে গেছে কেন? আর বলিস না, তোর ভাই ওলা উঠে একদম খাওয়া টাওয়া ঠিক দেয় না। হ্যাঁ, এইবারে গল্প করতে করতে একটা মেয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, আর সেই সময় বলতে, হ্যাঁ রাবু এটা কার মেয়ে বলদিন, কি সুন্দর দেখতি, আল্লাহ যেন চাঁদের রূপ ওর মুখে ঢেলে দিয়েছে। বলে কেন তুই চিনিস নে? তো বলে আমাদের সেই ভোল্টু চাচার মানে। বলে ও আল্লাহ কি বড় হয়ে গেছে, ছোটবেলায় দেখলাম চিনতে পারি নে, বুঝতে পারেননি? বলে দেখ দিন আমাদের সে ভোল্টুর সাথে বে দেয় কি, কম ঝাঁটা মারার দরকার, ওর গেছে দাদি মরে ও কেঁদে মরে যাচ্ছে, আর ও গেছে ছেলে বে দিতি, বুঝতে পারেননি? হ্যাঁ, এখন ছেলে এবার লাস্টলে চলে গেছে, আরে বলতে বু আমি দুটো খেয়েছি, আমার ছেলেটা বাড়ির দুটো ক্যানে করে দে বাড়লি যায়, বুঝতে পারেননি? তবে এদিকের মায়েরা খুব ভালো, এরা মরা বাড়ি যায় সব তসবি পড়তে কোরআন পড়তে পড়তে যায়, এরা খুব ভালো। যা বলছি বাবে মিরাজুল ভাইয়ের গ্রামের কথা, ওর গ্রামের বউরা খুব বদমায়েশ, বলে সিরিয়াল দেখার মাস্টার, আর সকাল পর্যন্ত সব আপনারা সব সকাল পর্যন্ত কোরআন পড়ে দেখে না, গজল শুনছে কি সুন্দর, নাতে রসুল শুনছে, বুঝতে পারেননি? তো যাই হোক, আপনারা কবরকে দেখে ভয় করুন এবং কবরকে স্মরণ করুন। যা কিছু বলেছি আমি কিছু বলিনি।